আমরা আশাবাদী যে আমাদের আন্দোলন সফল হবে, কোটা সংস্কার হবে।
তাদের যদি দৃষ্টিগোচর নাই হতো, তারা অন্যান্য বিভিন্ন খুবই ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুকে বৃহৎভাবে টেনে এনে এটাকে ভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করতেন না। সাধারণ মানুষকে এটা বোঝাতে যেতেন না যে আমাদের আন্দোলনের মাধ্যমে শুধুমাত্র সাধারণ মানুষের হয়রানি হচ্ছে। অবশ্যই উপভোগ।
এই প্রশ্ন তো তাদের করতে হবে যে তারা কেন মানছে না। আমরা তো যদি মানে, তারা যদি মানবে তার জন্য আমরা রাস্তায় আসছি। যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো।
পজিটিভিটি আমাদের মধ্যে আছে যে আমরা সফল হব ইনশাল্লাহ। তো যতদিন না সফল হবো আমাদের আন্দোলন এরকম চলবে।
স্বাধীনতা 53 বছর পরে কোটা নামক যে একটা বৈষম্যমূলক ব্যবস্থা, সেটার বিরুদ্ধেই আমরা এখানে দাঁড়িয়েছি।